আসসালামু আলাইকুম, উত্তরবঙ্গ এগ্রো ফার্মে সবাইকে স্বাগতম। বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত একটি রোগ হচ্ছে ডায়াবেটিস। এই ডায়াবেটিস রোগীদের জন্য প্রাকৃতিক চিনি বা stevia নামক এক প্রকার চিনি পাতা গাছ রয়েছে, যা চিনি অপেক্ষা অধিক মিষ্টি, দুইশো থেকে চারশো গুণ বেশি মিষ্টি। যারা ডায়াবেটিসের কারণে চিনির স্বাদ গ্রহণ করতে পারেন না, তারা এই stevia চারা যদি তিন থেকে চারটি বাড়িতে রোপণ করতে পারেন, তাহলে আপনার চিনির যে একটা স্বাদ সেটা আপনি গ্রহণ করতে পারবেন এবং আপনার চিনির চাহিদাও পূরণ করতে পারবেন। এছাড়াও ডায়াবেটিস রোগের জন্য ইনসুলিন প্লান্ট বা কোস্টাসিগনাস গাছ রয়েছে। যারা আমাদের এই চারাগুলো সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই চারাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে চারাগুলো সংগ্রহ করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।